Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
আজকে ভিডিওতে যে ছাগলটা দেখছেন এটা কিন্তু আমার ফার্মেরই ছাগল। আমাদের কাছে একজন কাকিমা আমাদের ফার্ম থেকে 4000 টাকা দিয়ে কিনে নিয়ে গেছিলেন এবং তিনি এই একটা ছাগলই পুষছেন এখন। তার কাছে একটাই ছাগল রয়েছে। এই যে ছাগলটা রয়েছে তার তিনটে বাচ্চা দিয়েছে এবং বাচ্চা তিনটে প্রথমবারেই দিয়েছে। তো প্রথমবারে তিনটে বাচ্চা খুব কমই দেখা যায়, তো যার জন্যই আমি আরও দেখতে এসেছি। তো দেখুন বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। একটা বাচ্চা তো পুরো মায়ের মতো দেখতে হয়েছে, আর দুটো বাচ্চা মেবি ব্রিডারের মতো দেখতে হবে। তো এদের যে মা রয়েছে ওই মাটা কিন্তু আমাদের ফার্মের বাচ্চা। আমাদের ফার্মে যে বারবারির ব্রিডারটা ছিল ওই ব্রিডার এবং আমাদের ফার্মের পিওর দেশি ছাগল ছিল, সেই ব্ল্যাক বেঙ্গল ছাগল আর বারবারি ব্রিডারের ক্রস বাচ্চা এর মা। দেখতে পাচ্ছেন মাটাকে, বারবারির ভাবও রয়েছে, দেশি ভাবও রয়েছে। আর এই যে লাল বাচ্চাটা কিন্তু মার মতোই হয়েছে। তো ওর মার এইটা প্রথম বাচ্চা, একটু দেরি করে ডেকেছিল। আর মাঝখানে একটা দুটো ডাক এর যে কাকিমা রয়েছেন উনি মিস করিয়ে তারপরে দেখিয়েছে। তো যার ফলে কিন্তু প্রথমবারেই তিনটে বাচ্চা পেয়েছে এবং দুধও যথেষ্ট রয়েছে, বাচ্চাগুলোর স্বাস্থ্যও খুব ভালো রয়েছে। তো এক্ষেত্রে আপনারা এখন চিন্তা করুন যে দেশি ছাগল লাভজনক নাকি অনেক বড় যে বাইরের ব্রিডগুলো রয়েছে সেগুলো লাভজনক। আর একটা বিষয়, এই যে বাচ্চা তিনটে দেখছেন, তিনটে বাচ্চাই কিন্তু খাসি বাচ্চা হয়েছে এবং একটা স্বাভাবিক ব্যাপার যে তিনটে খাসি বাচ্চা হয়েছে, এক বছর পরে যদি বিক্রি করে কম করে 5000 টাকা করে হলেও বিক্রি হবে যদি এক বছরের মাথায় বাঁচে। মানে 4000 টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়েছেন, নেওয়ার পরে তিনটে বাচ্চা 15,000 এক বছরেই লাভ হয়ে যাচ্ছে তার। আমরা 4000 টাকা করেই আগে যে ক্রস বাচ্চা মেয়েগুলো ছিল বিক্রি করেছিলাম। তো এই যে আপনারা পুষতে চান যদি ছাগল, লাভ যদি করতে চান দেশি ছাগল পুষুন, আর একটু ক্রসের দিকে একটু বড়োর দিকে উন্নত প্রজাতিতে যেতে চান সেক্ষেত্রে বারবারি ছাগলের ব্রিডার এবং দেশি ছাগলের মা রাখতে পারেন, অথবা বারবারি পর্যন্ত যান ঠিক আছে, তার থেকে বড় ব্রিড, যত বড় ব্রিডের জন্য যাবেন দেখতে ভালো লাগবে, কিন্তু প্রফিটের সময় কিন্তু লস হয়ে যেতে পারে। আমি বলছি না যে সবার লস হবে, হতে পারে। কেননা এই যে ছাগলটা কিনে নিয়ে গেছিলো আমাদের কাছ থেকে 4000 টাকায়, সেরকমই কেউ যদি দেশি ছাগল তার লোকালের থেকে কেনে বা দেশির হালকা ক্রসও, তো ওই রকম 2 থেকে 4 বা 5, 5-এ তো ওঠেই না, 2 থেকে 4-এর মধ্যেই কিন্তু দামগুলো থাকে। আর সেখানে যখন আপনি বাইরের একটা ব্রিড নিয়ে আসবেন, একটা মা ছাগলই 10,000 15,000 করে দাম পড়বে, মানে সেই টাকায় আপনার লোকালের থেকে আপনি 5 থেকে 6টা মা ছাগল নিতে পারবেন। আর ব্রিডারটার ব্যাপার আলাদা, ব্রিডার আপনি চাইলে দেশি রাখুন বা একটু উন্নত করতে চাইলে বারবারই রাখুন, সেক্ষেত্রে তো আপনাকে বাইরের থেকে আনতেই হবে। কিন্তু মা ছাগলগুলো অবশ্যই দেশিই রাখার চেষ্টা করুন, বা লোকালের থেকে তোলা দেশির ক্রস যদি বারবারির হয় তাদের প্রোডাকশানগুলো কিন্তু যথেষ্ট ভালো হয় অন্যান্য ব্রিডারের তুলনায়। অন্যান্য ব্রিডগুলো যেগুলো বেশিরভাগই দেখা যায় প্রায় 1 থেকে 1.5 বছর দাঁড়িয়ে থাকবে আপনি কিনে আনার পরেও, তারপরে 1.5 বছরের মাথায় গিয়ে একটা বাচ্চা দেবে, হবে একটা বাচ্চা প্রথমবার, এবং সেই বাচ্চাটা আবার 1-1.5 বছরের মাথায় গিয়ে ডাকবে। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পরিমাণ অনেক কম পাওয়া যায়। আমার কাছে প্রথম থেকেই কিন্তু দেশি রয়েছে, তারপরে তার সাথে ছিল বারবারি এবং একটা দুটো বড় জাতের ক্রস মা ছাগল আমি কিন্তু পুষে দেখেছি। যে সময়টা আমার কাছে ক্রসটা বেশি হয়ে গেছিলো সেই সময় কিন্তু আমি একটার বেশি বাচ্চা পেতাম না বললেই চলে, সব সময় প্রায় একটাই বাচ্চা হতো। ভিডিও শেয়ার করলে সবাই বলতো, দিদি আপনার কেন একটা বাচ্চা হয়, মেবি ব্রিডারের প্রবলেম। কিন্তু ওটা কিন্তু ব্রিডারের প্রবলেম ছিল না, ওগুলো মায়েদের প্রবলেম ছিল। বড় জাতের ছাগল বেশিরভাগ একটা বাচ্চা দেয়, দুটো তিনটে বাচ্চাও দেয়, কিন্তু অধিকাংশ সময় একটাই দেয়। প্লাস সময় নেয় অনেকটা বেশি বাচ্চা দেওয়ার জন্য। তো তারপরে আমার ক্রসগুলো একেবারেই বের করে দিলাম। আবার শুরুতেই যেমন দেশি ছিল, সেই শুরুতে দেশির সেই মাগুলো তো ছিলই, আরও কিছু মা আমি লোকাল থেকে কালেক্ট করে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমার ফার্ম পুরোপুরি দেশি ফার্মের উপরেই রয়েছে। তো এই ভিডিওটা শেয়ার করার মানে এটাই ছিল যে আপনারা কিন্তু দেশি ছাগল বা খুব বেশি হলে দেশি বারবারি ক্রস পর্যন্ত রাখতে পারেন।